আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল দুই সেপ্টেম্বর মঙ্গলবার বাংলার আবহাওয়ায় বিরাট বড় পরিবর্তন। দেশের বেশিরভাগ জেলায় বৃদ্ধি পেল ব্যবসা গরম। এরই মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন ঘূর্ণাবর্ত। সারা দেশের বেশ কিছু জেলার উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং বন্যা নিয়ে দুঃসংবাদ দিল আবহাওয়া অধিদপ্তর। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগ সহ দেশের কিছু কিছু জেলার উপর অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এদিকে চট্টগ্রাম বিভাগের মুহুরী ও চেলোনিয়া ফেনী নদীসমূহ বিপদসীমা ডেঞ্জারাস লেভেলে অতিক্রম করে ফেনী জেলার নদী সংলগ্ন নিম্ন অঞ্চল সাময়িকভাবে বন্যার পরিস্থিতি সৃষ্টি করতে পারে। হালদা, সাঙ্গু, মাতামুহুরী, রহমতখালী খাল ও নোয়াখালী খাল নদীসমূহের পানি সমতল বৃদ্ধি পেয়ে সতর্ক সীমায় ওয়ার্নিং লেভেলে প্রবাহিত হতে পারে এবং চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলার নদী সংলগ্ন নিম্ন অঞ্চলসমূহ সাময়িকভাবে প্লাবিত হতে পারে। আজ পহেলা সেপ্টেম্বর সোমবার রাত থেকে শুরু করে আগামীকাল মঙ্গলবার দুই সেপ্টেম্বর কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর নিম্নচাপ এবং প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, আজ রাতে দেয়া আছে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের একেবারে দক্ষিণ উপকূলীয় কিছু কিছু এলাকায় বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে। আর এদিকে বরিশাল বিভাগের বেশ কিছু এলাকায় ব্যাপক বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে। বিকেল থেকে দেখুন চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চলে, তারপর এদিকে বরিশাল বিভাগের দক্ষিণ উপকূলীয় যে হাতিয়া, চরফ্যাশন, লালমোহন, চরফ্যাশন, এখানে দেখুন বোরহানুদ্দিন, অনেক এলাকায় হালকা থেকে মাঝারি, কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হতে দেখা গেছে। রাতে বরিশাল বিভাগের এখানে অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আরও দেশের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের আরও বেশ কিছু এলাকায় নতুন করে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। বর্তমানে এদিকে দেশের উত্তরাঞ্চলে ময়মনসিংহ, সিলেট, তারপর এদিকে রাজশাহী, রংপুর বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ সহ পরিষ্কার। সকাল থেকে আকাশ পরিষ্কার ছিল, তবে ব্যাপক আকারে ব্যবসা গরম রয়েছে সিলেট, তারপর ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, ঢাকা একেবারে ঘুমট ব্যবসা গরম রয়েছে এখানে ব্যাপক আকারে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় অস্বস্তিকর ঘুমট ব্যবসা গরম কিন্তু অনেকটাই বেশি। এদিকে কলকাতা সহ চন্দননগর, আরামবাগ, তারপর এখানে কোলাঘাট, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা থাকবে রাতে এবং কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগর নতুন করে আবারও উত্তাল হতে পারে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উপকূলীয় অঞ্চলে ঝড়ো বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আজ রাতে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, বিশেষ করে চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলের এদিকে খাগড়াছড়ি, দিঘিনালা অথবা এখানে দেখুন ছাগলনাইয়া এবং চৌমুহনী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা এবং ব্রাহ্মণপাড়া সহ এই সকল জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন এখানে উপকূলীয় অঞ্চলে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আগামীকাল মঙ্গলবার দুই সেপ্টেম্বর নাগাদ বেশ কিছু এলাকায় বৃষ্টির মাত্রা আরও বাড়তে পারে। এখানে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে শুরু হতে পারে বৃষ্টিপাত। হালদিবাড়ি, তারপর এদিকে কলাপাড়া, মঠবাড়িয়া, শিবনগর, সুন্দরবন এদিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা। এদিকে মংলার এদিকে, তারপর এখানে রয়েছে নামখানা অঞ্চল, হালদিয়া, জিয়ানগর, মজিলপুর, বারুইপুর, উলুবেড়িয়া, তামলুক, কোলাঘাট, বালিচাক, তারপর এদিকে রয়েছে খড়গপুর, ঝাড়গ্রাম, এখানে বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত হতে পারে। চন্দ্রকোনা, আরামবাগ, এখানে কোতুলপুর, বিশনপুর, বাঁকুড়া, তারপর সোনামুখী, বর্ধমান, আর এদিকে রয়েছে গোসাকারা, কাতুয়া এই এলাকায়, বেলডাঙ্গা, আজ এখানে রয়েছে আজিমগঞ্জ, তারপর এখানে ডোমকল এবং রাজশাহী বিভাগের এদিকে বৃষ্টিপাত হতে পারে। পুতিয়া, মোহনপুর এবং সিংড়া, এদিকে এদিকে নন্দিনীগ্রাম, আদমদিঘি, আক্কেলপুর, পোরশা, গোমস্তাপুর, ধুলিয়ান, এদিকে নবাবগঞ্জ, তারপরে এখানে এখানে দেখুন বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত হতে পারে মাঝারি থেকে ভারী। রংপুরের এদিকেও বৃষ্টিপাত হতে পারে মাঝারি থেকে ভারী। পীরগঞ্জ, তারপর বিরামপুর, রংপুর, সিলিমারি, এদিকে দেখুন ধুবড়ি এই এলাকায়ও ব্যাপক আকার বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে আগামী আগামীকাল মঙ্গলবার দুই সেপ্টেম্বর থেকে। এবং পশ্চিমবঙ্গের এদিকে কলকাতা সহ উপকূলীয় অঞ্চলে হালদিবাড়ি, এখানে একেবারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন এখানে নামখানা অঞ্চল, হালদিবাড়ি, গঙ্গাসাগর এদিকে এবং গোসাবা অঞ্চল, জিয়ানগর, মজিলপুর, বারুইপুর অঞ্চল, তামলুক এই সকল জেলার উপর। এদিকে রয়েছে শিবনগর, শ্রীকান্তাপুর, সাতক্ষীরা এই সকল জেলাগুলোর উপরও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এবং সমুদ্রের দিকে উপকূলীয় এখানেও বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। তো এ হচ্ছে বৃষ্টিপাতের পূর্বাভাস। আর বুধবার তিন সেপ্টেম্বর নাগাদ একেবারে উত্তর পূর্ব অঞ্চল সিলেট বিভাগের একাধিক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। নতুন করে কামালগঞ্জের দিকে কুমারঘাট, কাউকাল, এখানে খোয়াই অঞ্চল, হাবিবগঞ্জ, বানিয়াচং, মৌলভীবাজার, বালাগঞ্জ, জগন্নাথপুর, সিলেট এবং ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, পেনারবাগ এবং এদিকে জৈন্তাপুর, চরকাই, জকিগঞ্জ, হাইলাকান্দি, কোলাশিব এই এলাকায়, এই সকল এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে যদি আমরা আরেকটু দেখি, একেবারে পশ্চিমবঙ্গ সহ এখানে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এবং তিন তারিখ নাগাদ বুধবার বৃষ্টিপাত হতে পারে কিশোরগঞ্জ এলাকায়, কাপাসিয়া, ময়মনসিংহ, তারপর এখানে রয়েছে বগুড়া, তারপর মহাদেবপুর, বালুরঘাট, তারপর মালদা, এদিকে রয়েছে দিনাজপুর, ঘোড়াঘাট, রংপুর, এখানে কিছু কিছু এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এখানে বেশ কিছু এলাকায়। তো এ হচ্ছে মূলত পরবর্তী তিন থেকে চার দিনে বৃষ্টিপাতের পূর্বাভাস। এরপরে বৃষ্টির মাত্রা কমতে পারে। দেশের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকার বজ্রসহ বৃষ্টিপাত শুরু হতে পারে। শুক্রবার পাঁচ তারিখ নাগাদও দেশের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। আর ইতিমধ্যে বঙ্গোপসাগরের পূর্বাভাস যদি আমরা একটু দেখি, আপাতত বঙ্গোপসাগর বর্তমানে এখনও স্বাভাবিক রয়েছে। তবে আগামী মঙ্গলবার দুই সেপ্টেম্বর থেকে বঙ্গোপসাগরের দিকটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে এবং তার ডান পাশে উত্তাল হতে পারে এবং সাগরের দিকে দেখুন হাওয়ার দাপট থাকতে পারে ঘন্টায় প্রায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত। উপকূলীয় অঞ্চলে ঝড়ো হাওয়া বইতে পারে, দমকা বাতাস বইতে পারে। বিশেষ করে কলাপাড়া, মঠবাড়িয়া, শিবনগর, সুন্দরবন, কয়রা, মংলা এই সকল জেলায় ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে দমকা বাতাস প্রবাহিত হতে পারে। সাতক্ষীরা, শ্রীকান্তাপুর, খুলনা, অভয়নগর, যশোর, নড়াইল, এখানে দেখুন কোটচাঁদপুর, মাগুরা সহ বালিয়াকান্দি দেশের বেশিরভাগ এলাকায় দমকা বাতাস বইতে পারে। ফরিদপুর, মাদারীপুর অঞ্চল, বরিশাল এবং লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, মতিরহাট, ফরিদগঞ্জ সহ বেশ কিছু এলাকায় বৃষ্টির সঙ্গে ঝড় হাওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে মূলত মঙ্গলবার দুই সেপ্টেম্বর এবং বুধবার তিন সেপ্টেম্বর নাগাদও উপকূলীয় বেশ কিছু এলাকায় ঘন্টায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত দমকা ঝড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তখন টেকনাফ থেকে শুরু করে মায়ানমার অঞ্চল, মহেশখালী, এদিকে কক্সবাজার এই সকল জেলায় এবং সাগরের দিকে এখানে লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা সহ ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, সিংড়া, রাজশাহী বেশ কিছু এলাকায় দেখুন নতুন করে প্রবল আকারে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এ হচ্ছে মূলত দেখুন বায়ুমণ্ডলের পূর্বাভাস। আর ইতিমধ্যে যদি আমরা একটু বৃষ্টির পরিমাপ মোড়ে যাই, পরের তিন দিনে কীরকম বৃষ্টির সম্ভাবনা দেখুন। পরের তিন দিনে দেশের উপর তেমন ভারী বর্ষণ ঘটার তেমন সম্ভাবনা নেই। তবে এদিকে দেখুন দেশের দক্ষিণ এখানে কিছু কিছু এলাকায়, পশ্চিমবঙ্গ সহ সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং পরবর্তী দশ দিনের রিপোর্টে যদি আমরা একটু দেখি, নতুন করে বৃষ্টিপাত শুরু হতে পারে সিলেট বিভাগের দিকে, মৌলভীবাজার, লাখাই, মাদান, ময়মনসিংহ, বাগমারা, বিশ্বম্ভরপুর, সিলেট এখানে পরের দশ দিনে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মূলত পরবর্তী বৃষ্টিপাত আসার সম্ভাবনা থাকবে এখানে কোচবিহার, পঞ্চগড়, ঠাকুরগাঁও অঞ্চল, তারপর রংপুর, এই সকল জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো প্রিয় দর্শক, এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।